আসসালামু আলাইকুম। এক সিএনজি ভরে সেলাই মেশিনের স্ট্যান্ড নিয়ে আসলাম। এগুলো পাইকারি খুচরা সেল করা হবে ইনশাল্লাহ। আপনারা অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে সেই স্ট্যান্ড ডেলিভারি দেওয়া হবে, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সেলাই মেশিন স্ট্যান্ড আমাদের কাছে পাইকারি খুচরা নিতে পারবে ইনশাল্লাহ। 24 ঘন্টার মধ্যে আমাদের টিম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সেলাই মেশিন দেওয়া হয়। সব মোটা স্ট্যান্ড আমাদের কাছে, মোটা পাতলা সব ধরনের স্ট্যান্ড আমাদের কাছে নিতে পারবে। এখন আমাদের ডেলিভারি ম্যান সুন্দরভাবে স্ট্যান্ডগুলি সম্পূর্ণ নামাইতেছে, নামায় এগুলা পাইকারি খুচরা সেল করা হবে ইনশাল্লাহ। চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন। সরাসরি আসলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে স্ট্যান্ড নিতে পারেন পাইকারি দামে, সীমিত লাভে সেল করা হয়।